আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল রিহানকে স্কুলে দিতে গিয়েছিলাম। রিহানের বাবার শরীরটা ভালো লাগছে না, তো ওকে দিয়ে আমি ফিরছি বাসার দিকে। এই যে মেট্রো রেলের নিচ দিয়ে যাচ্ছি, দেখেন এই জায়গাটুকুতে শান্তি, আসলে ওইটুকুতে মনে হয় যে ঠান্ডা ঠান্ডা লাগে, ভালোই লাগতেছে। এই যে বাসার দিকে ফিরতেছি, বেশ ভালোই লাগতেছে। চারপাশটা সকালবেলা সব ফাঁকা ফাঁকা, সব কিছু মানুষজন কম থাকলে আসলে যা হয় ভালোই লাগতেছে। তারপরে চড়া রোদ, এত সকালে, সকাল 8টা, এর মধ্যে দেখেন কেমন রোদ। রায়ান কি খায়?
দুধ।
দুধ খাও? দুধ নাস্তা খাও?
হ্যাঁ।
ও বিস্কুট খাইছে আগে, এখন পেট ভরা, এখন বলতেছে আমাকে দুধ বানায় দাও।
মা দেখেন, দেখেন।
ওকে দুধ বানায় দিলাম। কি বানাইছে এখানে? ও যে কিসের ফিতা এটা? ভাইয়ার প্যান্টের ফিতা, তাই না? আর এটার পরে ও আমাকে বলছে মা এটার মধ্যে তুমি কাপড় মেলবা। দেখেন ওর কি অবস্থা। আর আমার দোকান রেস্টুরেন্ট তো আছেই, এই তো অবস্থা। আর রিহান কি দেখতেছ?
দেখেন দেখেন
মাইনক্রাফট। রায়ান কি দেখাবা?
এই বাইক,
বাইক। বাইকটা লাইট জ্বলে আবার, কোথায় পেয়েছো?
এটা দাদু বাবা দেখা কিনে এনেছিল। ওটা দেখেন লাইট জ্বলে, এই বাটনটা আছে, এটা এরকম করে লাইট বন্ধ হয়ে যায়, এরকম করে জ্বলে।
ও দাদু, এটা ওর বাবা দাদু ইন্ডিয়া থেকে ওই যে ব্রাশ আনছে, ব্রাশের সঙ্গে এটা ছিল, তো খুব মজা পাচ্ছে ও। তো ওর গাড়ি একটা ব্রাশ আছে, তাই না রায়ান? এই দেখেন মিনি বেবি, মিনি বেবি দুধ খায় মার কোলে, ছোট্ট বেবি। দেখেন ও ছোট্ট বেবি হয়েছে, এই জন্য মার কোলে দুধ খায়। ওকে কতক্ষণ দুধ বানাই দিছি শেষ করে নাই। এখন ভাবলাম যে ওকে বললাম যে কোলে আসো রায়ান, আমার কোলে আসো। ওই যে মিনি বেবি দুধ খাচ্ছে, শেষ হয়ে গেছে প্রায়, না আর একটু আছে?
আমি একটু তো একটু পরে খাবো।
আচ্ছা, রায়ানের দোকানে ডেলিভারি নিচ্ছে নাকি রায়ান টেলিফোনে?
মানে গাবুকা।
না, আজকে একটা কথা বলবো, রায়ানের নামটা বলি আমি, হ্যাঁ।
হ্যালো, হ্যাঁ খাবো না।
তো ফার্স্ট যখন রায়ান হলো, রায়ান হওয়ার আগ থেকেই আমি চিন্তা করছি যে রায়ানের নাম, মানে রায়ান তখনও চিন্তা করিনি যে রায়ানের নাম রায়ান রাখবো। তো আমার না, এই নামের ইতিহাস বলতে গেলে রিহানের নামের ইতিহাস বলতে হবে ফার্স্টে। তো রিহান যখন হলো, এত সুন্দর কিউট একটা বাচ্চা, মাশাআল্লাহ কিউট একটা বাচ্চা, পুতুল পুতুল বাচ্চা, গুলুমুল্লু। তো ওর বাবা একদিন দেখে বলে পুষি পুষি লাগতেছে দেখতে, এত সুন্দর কিউট একটা বাচ্চা। তো ওর নাম আমরা মজা করতে করতে ওর নাম রেখে দিলাম মোহাম্মদ আবরার ফাইয়াজ রিহান পুষি। তো পুষি পুষি ক্যাট পুষি ক্যাট এরকম করে বলি আমরা ওকে মাঝে মাঝে, ছোট্ট কিউট কিউট বাচ্চা মাশাআল্লাহ। তো রিহান কীভাবে বলি, তো রিহান হয়ে গেল, বড় হয়ে গেল। তারপর রায়ান যখন আল্লাহর ইচ্ছায় যখন আসলো, মানে আমার পেটে আসলো, তো তখন আমি ভাবলাম যে আমার মেয়ে হোক একটা। তো মেয়ের শখ খুব ছিল, তো আল্লাহ আমার মেয়ে তো দেয় নাই। যখন জানতে পারলাম যে ছেলে হবে, তো তার আগে থেকে ডিসিশন নিছিলাম যে আমার মেয়ে হোক অথবা ছেলে হোক, বাচ্চা হলে নাম রাখবো মিনি।
মিনি নামটা খুব ইচ্ছা হয়েছিল। তো আর ছেলে হলো কোনো অপশন ছিল না আসলে, মিনি না রাখলে তার হুলো রাখা যাইতো না, তাই না? তো পুষি, তো মিনি, এটাই ভাবছিলাম যে পুষির পরে মিনি রাখবো, এটা হলে মিনি রাখবো। তো হলো রাইয়ান, তো ওর নাম রাখা হলো মিনি, ছোট্ট মিনি, আমার ছোট্ট সোনা মিনি, মিনি সোনা। এই তো ওর নামের ইতিহাস। আর ওর নাম তারপরে রাখা হলো রিহানের নামের সঙ্গে মিলায়ে মোহাম্মদ আবরার ইয়াসার রাইয়ান। বাচ্চাদের জন্য একটা খুবই শর্টকাটে একটা টিফিন রেসিপি দিব আজকে, তো যার জন্য ভিডিওটা করা। এই যে দেখেন, আমি পেঁয়াজ আর কাঁচামরিচ, বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি করে নিয়েছি। তো এটা কাস্টমাইজ, কম বেশি আপনারা করতে পারেন চাইলে। আমি সামান্য অল্প তেলে এটা ভেজে নিচ্ছি, একটু ভেজে না মানে লাল লাল করব না, নরম হওয়া পর্যন্ত ওয়েট করব। একটু নরম নরম হবে, একটু লবণ দিই সামান্য, আন্দাজ মতো একটু সামান্য লবণ, দেখা যাচ্ছে না মনে হয়, সামান্য একটু লবণ দিয়েছি, 2 চিমটি মতো লবণ দিয়ে নরম করে নিচ্ছি। এই যে ডিম রাখছি ভেঙে, ডিমটা দিয়ে দেবে, যে নরম হয়ে গেছে। সামান্য একটু ডিমের জন্য আমি লবণ দিব, আর একটু লাগবে। এই তো ভেজে নিচ্ছি, যেরকম ঝুরি ভাজা করবো আসলে। আর পেঁয়াজটা যত চিকন করে একদম ছোট ছোট করে কাটা হয় তত ভালো হয় আসলে, বেশি বড় হলে ভালো হবে না। সস একটু কম আছে, তো সসের বোতল উল্টায় রাখছি, সসটা দিয়ে দিব এর মধ্যে। এই যে ভাজা ভাজা হয়ে গেছে, দেখেন সস দিয়ে দিছি। আমার সস একটু কম ছিল তো, মানে বোতলের সস শেষ হয়ে গেছে, তো আমি পানি অ্যাড করছি ওর মধ্যে, পানি দিয়ে ঝাঁকা ঝাঁকায় দিয়ে, এই জন্য একটু পাতলা মনে হচ্ছে। শুধু সস দিলে এত পাতলা হয় না, তাড়াতাড়ি হয়ে যায়। এটা একটু টেস্ট করে দেখবেন আপনারা, কাস্টমাইজ সস কম বেশি দিতে পারেন, লবণটা চেখে দেখবেন যে যেরকম খায়। তো আমি করতেছি যেটা শর্টকাট টিফিন, সেটা আমি করতেছি স্যান্ডউইচ, এগ স্যান্ডউইচ, বাচ্চাদের জন্য খুবই হেলদি শর্টকাট টিফিন। প্লাস আমি এখানে মেয়োনেজ ইউজ করব না, একদম হেলদি হবে। পাউরুটি কেটে নিয়েছি, এক ডিমে কিন্তু এতগুলো স্যান্ডউইচ হবে আসলে। আমি এক ডিমেই করেছি। আর এই শসা স্লাইস করে নিয়েছি, অনেকে চাইলে ওই যে ঝুরি করে নিতে পারেন কেউ চাইলে। তো আমি আজকে আসলে এত গরম, এত ঘেমে গেছি এটুকু করতেই, তো আমি এত ঝামেলার মধ্যে যাব না। আর যেহেতু আমি মেয়োনেজ ইউজ করতেছি না, এটা হেলদি একটা টিফিন হবে, বাচ্চাদের জন্য হবে ইনস্ট্যান্ট। সকালে টিফিনে দিতে পারেন, সন্ধ্যার নাস্তায় খুব সহজেই এই টিফিনটা হয়ে যায় আসলে। আর বাচ্চারা খুব পছন্দ করবে আমার মনে হয়, কারণ আমাদের বাসায় তো পছন্দ করেই, রিহান ভাইয়ের খুব পছন্দ। দেখি আমরা কীভাবে সাজাচ্ছি। এই দেখেন, এই যে আর কিছুই করবো না, জাস্ট শসাটা এভাবে করে দিয়ে দিব, আর কিচ্ছু করবো না। এই তো, এই দেখেন বেশি একটা লাগলো না পুর, কিন্তু পুর বেশি একটা লাগে না, এমনিই হয়ে যায়। তো এইভাবে করে স্যান্ডউইচটা খেতেও টেস্টি হয়, বাচ্চাদের জন্য হেলদি হয়। আমি রেহানকে এরকম শর্টকাট টিফিন কিন্তু দেই। আব্বু সেদিন যে বেল আনছিল ওই বেলটা আজকে ফাটালাম, দেখেন কি অবস্থা। বেলটা ফাটানোর পর মনে হচ্ছে বেলটা ঠিকমতো পাকা না, শুটা হয়ে গেছে, মানে শুকায় গেছে রোদে কিনা জানি না বেলটা। তো এই বেলটারই শরবত বানাবো। আর বেলটার শরবত বানানোর পরে কি হবে এখনো জানি না, মনে হচ্ছে না খুব সুবিধার হবে বেলটার শরবত। তো এই বেলটার শরবত কিন্তু শেষ পর্যন্ত বানানো হয়েছে, কিন্তু শরবতটা খেতে খুব ভালো হয়নি। বেলটা না কেমন তিতা ছিল, আমি খুব খুঁটায়ে খুঁটায়ে বিচি ছাড়াইছি, তারপরও তিতা ছিল।
দাদু আছে হারিব, দাদু আছে, দাদু হারিব আনছে দেখেন।
এই যে আব্বু ওদের জন্য হারিবো চকলেট নিয়ে আসছে, চাইছিল জাস্ট জেলি। আব্বু তো আগুরাতে যাই কিছু খুঁজে পায় না, ওখানে তো আর আগুরাতে পাওয়া যায় না। আর এই নুডলস নিয়ে আসছে, ম্যাগি আর মাসালা ব্লাস্ট ম্যাগিরই এটা আনছে। আর তার সঙ্গে একটা খুব সুন্দর ব্যাগ পেয়েছে গিফট, এই তো ম্যাগির ব্যাগ। এই যে আব্বু বাজার করে নিয়ে আসছে, দেখেন এই যে ফল আছে, আরও ফ্রিজে আছে, এর মধ্যে আবার ফল, এই যে নাশপাতি, আপেল, এগুলো কাঁচা আম। এই দেখেন এই যে এগুলো কমলা নিয়ে আসছে, মালটা নিয়ে আসছে, এই যে দেখেন কাঁচা আম, কাঁচা আম আনছে। আর আজকে কে যেন খেজুর পাঠাইছে, মনে হয় সৌদি আরবে গেছিল নাকি ওমরা টোমরা করতে, কে যেন খেজুর পাঠাইছে, সেই খেজুরগুলো এখানে আছে। আর আনছে কাঁচা বাজার, এই যে কাঁচা বাজার আছে, এখন তোলা হয় নাই, কি কি কাঁচা বাজার আনলো। ধনেপাতা দেখতেছি, দেখি পরে দেখি। তরমুজ আনছে দুইটা, আর আনছে চিংড়ি মাছ, ছোট চিংড়ি। বাচ্চারা চিংড়ি টিংড়ি পছন্দ করে, যদিও আমি আর রিহানার বাদে খুব একটা পছন্দ করি না, তো ওদের জন্যই মেনলি আনা হয়েছে। আর এই দেখেন আমি ফল অলরেডি কাটছি, আমরা এখন খাইতে বসবো রাতের খাবার। এই যে সব খাবার বাড়ছি কেবল, পাবদা মাছের তরকারি ধুন্দল দিয়ে, আম ডাল, পাবদা মাছের তরকারি, আম ডাল, শাক ভাজি আর করলা ভাজি, ফ্রুটস সব কেটে রাখছি, এখন খাইতে বসবো। আব্বু আনছে বাজার, আর সবজি কি আনছে একটু দেখি নাকি। আর এই যে সবজির ব্যাগের মধ্যে ছিল মিষ্টি কুমড়ো একটা, শসা, গরমের দিন শসা খেতে হবে, শসা, কাঁকরোল, ধনে পাতা অনেকগুলা, টমেটো, আর এই যে লেবু, এটা লেবু, আর এই যে অলিভ আমাদের ঘরে ছিল, আসলো বের হয়ে।
রিহান, আজকের মতো আল্লাহ হাফেজটা দিয়ে দাও তো।
আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। মার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, মায়ের সব ভিডিওতে লাইক দিবেন আর কমেন্ট দিবেন, আর মার ফেসবুক পেজে ফলো দিবেন, আর মার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, বাই বাই।
তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। রাত বাজে 1টা, আমরা শোয়ার প্রস্তুতি নিচ্ছিলাম। তো এর মধ্যে আবার হয়েছে কি, আজকে আব্বু অনেক ফল নিয়ে আসছে, আপনার ভিডিওতে নিশ্চয়ই দেখেছেন। তো ফল নিয়ে আসছে আর আম নিয়ে আসছে। তো আমি ভাবছি টক আম ভর্তা খাবো আমের, এটাই ভাবছি। তো আম্মু হঠাৎ করে বলতেছে এটা নাকি কাঁচা মিঠা আম। তা আমার কি মনে হলো, আমি শোয়ার প্রস্তুতি নিচ্ছি, সব কিছু গোছগাছ করে আসছি, এখন হঠাৎ করে মনে হলো কাঁচা মিঠা কিনা টেস্ট করে দেখি, আসলে দোকানদার কাঁচা মিঠা দিল নাকি আসলে টক আম দিল। তা আমি এই যে এরকম করে কাটছি, দেখেন, কেটে একটু টেস্ট করছি, দেখি কি আসলে অনেক মজা, এটা আসলে কাঁচা মিঠা আম। তো এই যে কাটছি, এখন খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। এই যে একটু খেয়ে দেখছি, দেখেন আমটা অনেক মজা।
আমরা দেখি
তোমাকে দেই, তুমি তো এরকম খোসা খেতে পারবো না, তুমি তো জানো না কিভাবে খেতে হয়। আমি ছিলারও কিছু করি না, মানে তাড়াতাড়ি করে নিয়ে আসছি, যাই রুমে নিয়ে যাই, রিহানের বাবার আমি এখন খাবো। তো শোয়ার আগে এই আম দেখে একেবারে জিভে পানি চলে আসছে।
আমার দাও,
নাও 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 নাও, মজা। রায়ান এগুলো খুব পছন্দ করে, রায়ান যে কোনো ধরনের ফলই খুব পছন্দ করে। না
আমার জন্য একটু রাখুন, ওকে?
হ্যাঁ, তোমার জন্যই তো রাখছি, তা সমস্যা নেই, খাও।
ওটা আমি খাবো।
তোমার হাতে ধরাই দিচ্ছি, তাহলে ছিলে দিই, নাও হাতে নাও। তো আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিয়ে চলে যাওয়ার পর আবার ফিরে আসলাম।
আজকে আমাদের আল্লাহ হাফেজ।
আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আজকে আমাদের আল্লাহ হাফেজ। মাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে
সাবস্ক্রাইব করে দিয়েন, মা সাবস্ক্রাইব করে দিয়েন।
সাবস্ক্রাইব করে দিয়ে শেয়ার করে দিয়ে।